মেয়েরা ঘুমানোর আগে একটি সূরা তিনবার পাঠ করলে স্বামীর সংসারে কোনো অভাব হবে না। আল্লাহু আকবার। স্বামীর সংসারে কোনো টানাটানি হবে না, টানা হেঁচড়া করা লাগবে না। দেখবেন আপনার স্বামীর সংসারটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে অভাব অনটন দূর করে দিবেন, কখনো কল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান যে আমার এই বান্দাটাকে আমি আল্লাহ কোটি কোটি টাকা পয়সার মালিক বানায় দিব, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে দমিয়ে রাখার মতন। আজকে দেখেন যারা অবৈধভাবে টাকা পয়সা পাহাড় বানিয়ে ফেলেছিলেন, আজকে দেখেন তারা জেলের মাঝে আছে, অনেকে রিমান্ডে আছে। কারণ অবৈধ টাকা পয়সার ভিতরে কখনো আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকে না। অবৈধ টাকা পয়সার ভিতরে কখনো আল্লাহ প্রদত্ত ভালোবাসা থাকে না। আর যে টাকা আপনি আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেবেন, পরিশ্রম করে যেই টাকা আপনি উপার্জন করবেন, সেই টাকার প্রতি আল্লাহ পাকের যে রহমত, যে বরকত, এই বরকত পৃথিবীর কোনো মানুষ আপনাকে দমিয়ে রাখতে পারবেন না। আমার আল্লাহ বিভিন্ন সাহাবীদেরকে কোটি কোটি টাকা পয়সার মালিক বানিয়েছেন, এমনকি তারা দুনিয়াও পেয়েছেন, আখেরাতও তারা পেয়েছেন। হযরত একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, আল্লাহ পাক তাকে কোটি কোটি টাকা পয়সার মালিক বানিয়েছেন। হযরত উসমান গনি রাসূলের জামাতা, দুই নূরের অধিকারী, রাসূলের দুইটা মেয়েকে বিবাহ করেছিলেন উসমান গনি, কোটি কোটি টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক ছিলেন। তারপরও দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ পাকের কাছে এমনভাবে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে টাকা পয়সার মালিক বানাও, এমন টাকা পয়সার মালিক বানাও যাতে করে আমি জান্নাত যেন হারিয়ে না ফেলি। টাকা পয়সার মালিক বানাও এবং আমি তোমাকেও আমি চাই, অবৈধভাবে নয়, বৈধভাবে, হালালভাবে টাকা পয়সার মালিক বানাও, যাতে করে তোমার রাস্তায় অসহায় এতিম তাদের পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আমাদের আমাদেরকে তুমি টাকা পয়সার মালিক বানাও। কিন্তু আল্লাহ তাআলার বান্দে শুনেন শুনেন, যদি মা বোনেরা স্বামীর সংসারের ভিতরে টাকার পরে যদি আপনি একটা সূরাকে আপনি তিনবার পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর সংসারের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। কখনো অভাব অনটন থাকবে না। আমার আল্লাহ আসমানি নুসরত দ্বারা আপনাকে আপনাদেরকে সাহায্য করবেন। সমস্ত অভাব অনটনের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নেবেন। ও আমার মা বোনেরা, তাহলে কি করবেন? যখনই আপনি ঘুমায় যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে আপনি উযু করবেন। উযু করার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, সাহাবীরা তোমরা জানো নি, একবার সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আমার আল্লাহ কোরআনুল কারীমের দশ পারা কোরআন খতমের সওয়াব দান করে দিবেন। আমার সাহাবীরা, তোমরা জানো না দুইবার পড়লে বিশ পারা কোরআনের সওয়াব দান করে দিবেন। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। এই জন্য কোন নারী যখন সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইখানা হাত বানিয়ে দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার ঘরের অভাব অনটন তুমি দূর করিয়া দাও, আমার ঘরের সমস্ত হাজত তুমি পূরণ করিয়া দাও। নবী বলেন, এমন করে করে যখন একজন নারী যখন প্রতিদিন যখন আমল করবেন, নিত্যদিন যখন আমল করবেন, লাগাতার যখন সূরাতুল ইখলাসের সাথে আপনি সম্পর্ক করাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের সমস্ত অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিবেন। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, ঘুমানোর আগে কমাস কমে সূরাটাকে আপনি তিনবার পর আপনি ঘুমিয়ে যাবেন, উযু করে পুত পবিত্রতা অর্জন করে আপনি ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক এই ঘরের ভিতরে কখনো অভাব অনটন থাকবে না, আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ।